Hello everyone, welcome back to our channel Akash Papri. তোমাদের সবাইকে জানাচ্ছি অনেক স্বাগত আমাদের একটা নতুন ভিডিওতে। তো আজকের ভিডিও স্টার্টিং করলাম সোনামা আর আমি দুজনে মিলে। তো সন্ধ্যাবেলার থেকে আজকের ব্লগ স্টার্ট হয়েছে, তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা কন্টিনিউ। আর সোনামাকে এখন রেডি করিয়েছি, মানে ঘুম থেকে উঠেছে দুপুরবেলার পরে, তারপর আমি এখন সন্ধ্যাবেলা যেহেতু শীতের পোশাক পরিয়ে দিয়েছি। আর এই দেখো আমার নতুন একটা নাইটি, একটা মানে শীতের জন্য ভীষণ কমফোর্টেবল, ভীষণ আরামদায়ক আর খুব সুন্দরও দেখতে। তো এই নাইটিটা, আর একটা দিদিভাই আমাকে কমেন্ট করেছিলে, আমি দেখেছিলাম যে নাইটিটার প্রাইস কত, তো ওখানে অনেক কমেন্টস ছিল, তো সেটা সেই জন্য আমার রিপ্লাইগুলো দেওয়া হয়নি। তো এই নাইটিটার প্রাইস ছিল 450, যেটা মানে আমি ভেবেছিলাম যে আরও হয়তো বেশি হবে, কিন্তু তুলনামূলকভাবে একটা শীতের নাইটি হিসেবে বেশ আমি রিজনেবল প্রাইসে পেয়েছি।
আর আমার সব থেকে বেশি ভালো লাগে এটা,
এই মানে হাতের এই মানে ইয়েটা আর কি।
হুম
তো আসলে এখন দেখবে কটনের নর্মাল ভালো একটু কটনের নাইটি হলেই 300-400 টাকার নিচে পাওয়া যায় না, তাই না?
হুম।
সেই হিসেবে একটা উইন্টারের নাইটি 450-তে বেশ মানে লাভজনক। তো চলো আমি সোনামাকে একটু দাদুর কাছে দিয়ে আসি। হ্যাঁ দে, ওরা একটা খেলনার বাবা নিয়ে নিয়েছে তাই যাচ্ছে দে। তো কারণ ও ঘুম থেকে কেবলই উঠলো, আর বাবা এসছে অনেকক্ষণ আগে, আবারও মানে বাবা একটু বেরিয়ে পড়বে, তাই সোনামাকে আর পাবে না, তাই বললো তাহলে ওকে দিয়ে যাও, আমি কিছুক্ষণ পরেই বেরোবো। মা টাটা করে দাও, টাটা, আমি এখন দাদুর কাছে যাচ্ছি, টাটা টাটা। চলো টুপি টুপি তো আমার টুপিটা পরো তো, বাবাকে টাটা করে দাও, বলো হে গাইস টাটা, আমি এবার পরে আসছি তোমাদের সঙ্গে কথা বলতে। পারি দেখো তাকায় না ক্যামেরার দিকে।
Tata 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 tata.
আজকে আমি কিছু টেস্টি টেস্টি খাবার বানাবো, আর সেই খাবারগুলোর রেসিপিও কিন্তু তোমাদের সঙ্গে একটু একটু করে শেয়ার করব। আর জানো তো, আমি একটা দারুণ কুকওয়্যার সেট অর্ডার করেছি, আর সেটা তোমাদেরকে এক্ষুনি দেখাবো। আর আমি যে কুকওয়্যারগুলো নিয়েছি না, সেটা একটা সেট, মানে তিনটে বাসনের একটা সেট পেয়েছি, সেই জন্য আমি এটাকে নিয়ে নিয়েছি। চলো তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো, এটা হলো New Agaro Imperial Granite Nonstick Cookware Set. এটার মধ্যে কিন্তু তিনটে বাসনের সেট রয়েছে, আর এটা তো এত সুন্দর, এটা আমি তোমাদেরকে দেখানোর জন্য ভীষণ এক্সাইটেড।
তাহলে চলো সবার প্রথমে আমি তোমাদেরকে দেখাই। আমার কাছে রয়েছে 28 সেমি একটা ননস্টিক কড়াই উইথ গ্লাস লিড। আর দেখো এটার সাথে রয়েছে একটা কুলটাচ হ্যান্ডেল যেটা ভীষণ স্মুথ। এটার রয়েছে cast aluminium body with PFOA free granite finish nonstick coating, যেটা হেলথের জন্য ক্ষতিকারক নয়। তো PFOA free coating, তার জন্য কিন্তু তোমরা এটাকে খুব ভালোভাবে ইউজ করতে পারবে। এটার যে বেসটা রয়েছে তার জন্য তোমরা এটাকে গ্যাস বা ইন্ডাকশন দুটোতেই ব্যবহার করতে পারবে। ফ্ল্যাট বটম হওয়ার জন্য এটাকে হিট সোর্সে রাখা খুবই সহজ হয়ে যায়। এটার সাথে রয়েছে একটা কাচের ঢাকনা, যার জন্য এটা কিন্তু খুবই স্টাইলিশ দেখতে লাগে। তাহলে এটা হলো একটা ননস্টিকের কড়াই। আর তোমরাই ননস্টিক কড়াইটাতে কিন্তু বিভিন্ন রকমের তরকারি থেকে শুরু করে অনেক কিছুই বানাতে পারো। আর আমি তোমাদেরকে আজকে একটা রেসিপি করে দেখাবো, আর সেটা হলো বাসন্তী পোলাও।
চলো তোমাদেরকে আমি বাসন্তী পোলাও বানিয়ে দেখাচ্ছি। আমি এর আগেও বহুবার বানিয়েছি, হয়তো তোমাদের সঙ্গে শেয়ারও করেছি, তবুও দেখে নাও। প্রথমেই আমি কিন্তু কড়াইতে ঘি দিয়ে দিয়েছি, আর ঘির মধ্যে দিয়ে দিলাম এখন গোটা গরম মশলা, আর দিয়ে দিয়েছি তেজপাতা। এটা থেকে খুব সুন্দর একটা গন্ধ বেরোয়। আর তার মধ্যেই আমি কাজু কিশমিশও একসাথেই ভেজে নেব। অনেকে বা অনেক সময় তোমরা এটাকে আলাদা করে ভেজে তুলে রাখতে পারো, বা কখনো কখনো প্রয়োজন নেই, যদি অল্প পরিমাণে বানানো হয় একবারে কিন্তু হালকা করে ভেজে নিয়ে এর মধ্যে রান্না করা যেতে পারে। তো ওই 1 মিনিট 2 মিনিট মতন একটু নাড়াচাড়া করে ভেজে নিয়ে আজকে কিন্তু পোলাওটা বানাচ্ছি বাসমতি চালের, গোবিন্দভোগ চালের নয়। এর আগে আমি যতবার পোলাও বানিয়েছি প্রত্যেকবারই কিন্তু গোবিন্দভোগ চালের পোলাও বানিয়েছি। আজকে একটু ভিন্ন ধরনের ট্রাই করে দেখছি। ট্রাই না করলে কি করে বুঝবো তাই না, কোনটা টেস্টি বেশি লাগছে, কোনটা বেশি ভালো হচ্ছে। তাই আজকে আমি বাসমতি চালের পোলাও বানাচ্ছি। তারপরে দিয়ে দিলাম ঘিয়ের মধ্যে, আর এখন দিয়ে দিচ্ছি একটু পরিমাণ মতন লবণ, হলুদ গুঁড়ো আর একটুখানি গরম মশলার গুঁড়ো। তো এটাকে ভালো করে আমি ঘিয়ের মধ্যে ফ্রাই করে নেব। বেশ সুন্দর যখন আমার মনে হবে যেটা একটু ঝুরঝুরে হয়ে এসেছে তখন আমি এর মধ্যে পরিমাণ মতন জল দেবো। আর এই দেখো আগারোর এই ইলেকট্রিক কেটেলটাতে কিন্তু আমি জল গরম করে নিলাম খুব সহজে এবং খুব অল্প সময়ের মধ্যে। তো জলটা এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন, যদি প্রয়োজন পড়ে পরে আবারও দেবো, কিন্তু আগেই বেশি দেবো না। তো জল দিয়ে এটাকে একদম ঢিমে আছে রান্না হতে দিচ্ছি, ঢাকনাটা দিয়ে দিলাম। তো 5-6 মিনিট পর চলো এবার চেক করার পালা। ওয়াও, কি সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে! সত্যি পোলাওয়ের গন্ধটা যে এত সুন্দর লাগে না, আর ঢাকনাটা খুলতেই পুরো ম ম করছে গন্ধে। তো এটার গন্ধটাও মানে বাসমতি চালের গন্ধটাও কিন্তু খুব সুন্দর লাগছে। বাসমতি চালের আলাদা একটা গন্ধ আর গোবিন্দভোগ চালের আলাদা একটা গন্ধ। এবারে বেশ কিছুটা পরিমাণ চিনি গুঁড়ো দিয়ে দেবো। আর গুঁড়ো চিনিটা আমি দিচ্ছি তার কারণ কি বলতো, যদি আমি গুঁড়ো চিনি না দেই, যদি চিনির দানা দানা থাকে তাহলে কিন্তু সেটা রান্না হতে বা সেটা গলতে একটু সময় লাগে, আর গুঁড়ো দিয়ে দিলে ইনস্ট্যান্ট এটা মিশে যায়, সেই কারণেই তো এর মধ্যে দিয়ে দিলাম। আর আগেই দেইনি, একটুখানি পরেই দিই আমি এটা মাঝামাঝি অবস্থায়। আর দেখো আমার কিন্তু পোলাও একদম কমপ্লিট হয়ে গেছে রান্না। ওটাকে ঢেকে আরেকটু রেখে দিয়েছিলাম জলটা শুকনো অবধি, যাতে ঝুরঝুরে হয়ে যায়। তো রেডি। আর দেখো তোমরাই পোলাওটা কেমন দেখতে হয়েছে। তো আমার মতন যারা পোলাও লাভার আছো প্লিজ কমেন্টে জানাও যে পোলাওটা কেমন হয়েছে। আর যারা খেতে পছন্দ করো খুবই পোলাও, তারাও কিন্তু কমেন্ট করে বলো। আমার তো ভীষণ ভীষণই ভালো লাগে পোলাও খেতে।
আর দেখো ননস্টিকের কড়াইটা কত সুন্দর, একটুও লাগেনি, অথচ পোলাওটা দেখো কতটা ঝুরঝুরে হয়েছে, কত সুন্দর হয়েছে। যেমন সুন্দর কালার তেমন সুন্দর গন্ধ, আর তেমন সুন্দর দেখতে হয়েছে।
আর তারপরে চলো আর একটা ডিজাইন তোমাদের সঙ্গে দেখাচ্ছি। এটা হলো 24 সেমির একটা ফ্রাই প্যান, আর এটার সঙ্গে তোমরা পেয়ে যাবে glass lid. Make material finish সবকটা প্রোডাক্টেরই সেম, কিন্তু প্রত্যেকটা প্রোডাক্টের ডিজাইন আলাদা আলাদা। এটাতে তোমরা খুব সুন্দর একটা লম্বা হ্যান্ডেল পেয়ে যাবে, যেটা খুবই স্মুথ এবং কুল টাচ। এটাকেও তোমরা গ্যাস বা ইন্ডাকশন দুটোতেই ব্যবহার করতে পারবে।
এই ফ্রাই প্যানটাতে কিন্তু তোমরা বিভিন্ন রকমের খাবার দাবার, সবজি, মাছ সবকিছু ফ্রাই করতে পারবে। আর তাছাড়া কিন্তু এর মধ্যে অনেক রকমের রান্নাবান্নাও করতে পারবে। তো আজকে আমি তোমাদের এই ফ্রাই প্যানটাতে রান্না করে দেখাবো শাহি পানির। শাহি পানির বানানোর জন্য প্রথমেই আমি দেখো এই ফ্রাই প্যানটাতে দিয়ে দিচ্ছি কিছুটা সাদা তেল। এই রান্নাটা কিন্তু সাদা তেলেই করব, যেহেতু বেশ সাদাটে সাদাটে একটা দেখতে হবে। আর এর মধ্যে আমি 200 গ্রাম পনির নিয়ে নিয়েছি। পনিরটাতে কোনো রকম হলুদ কিন্তু দেবো না, যাতে এটা হলুদ রং না হয়ে যায়, এটা একদমই সাদা সাদা দেখতে হবে। আর এর মধ্যে আমি লবণ দিয়ে পনিরগুলো ভেজে নিচ্ছি। আর সত্যি এই আগারোর ফ্রাই প্যান, কড়াই এগুলো এত সুন্দর কি বলবো, আমি রান্না করে এত খুশি হয়েছি। কারণ দেখো একটুও লাগছে না ননস্টিকি কড়াইগুলোতে, আর এত সুন্দরভাবে রান্নাগুলো হচ্ছে। তো কিছুক্ষণের মধ্যেই দেখো পনিরগুলো ভাজা হয়ে গেল। আর আমার কিন্তু এরকম একটু লালটে লালটেই ভালো লাগে পনিরের যে কোনো রেসিপিতে। তোমাদের যেমন পছন্দ সেই রকম পরিমাণে ভাজা করে নিয়ে তুলে রাখবে, মানে হালকা পছন্দ হলে হালকা বা একটু বেশি ভাজা হলে বেশি। তো তারপরে আমি সাদা তেলের মধ্যে দিয়ে দিয়েছি গোটা গরম মশলা। আর গোটা গরম মশলাটাকে ভাজা করে নিয়ে প্রথমে দিয়ে দিচ্ছি টমেটো পিউরি। এখানে আমি টমেটো দিয়েছি 200 গ্রাম পনির রান্নাতে, মোটামুটি একটা মাঝারি সাইজের টমেটো আর হচ্ছে একটা ছোট সাইজের টমেটো। এবারে টমেটোটাকে ভালো করে কষিয়ে নেব আর তার মধ্যে পরিমাণ মতন লবণ দিয়ে দিচ্ছি। আর এখানে দিলাম কাঁচা লঙ্কা কুচি। আর কাঁচা লঙ্কা কুচিটা একদমই তোমাদের উপর ডিপেন্ড করছে কীরকম ঝাল খাবে তার উপর। যদি হালকা ঝাল পছন্দ করো তাহলে অল্প দেবে, আর যারা একটু বেশি ঝাল খেতে পছন্দ করো তারা আরও বেশি দিতে পারো। তো আমার যেমন মনে হলো যে যতটা পরিমাণ ঝাল ঝাল দরকার দিয়ে দিলাম। আর মশলাটা ভালো করে কষে গেলে এর মধ্যে এখন দিয়ে দিচ্ছি আমি কাজু বাটা। এর মধ্যে আমি কাজু বাটা, কিশমিশ এবং তার সঙ্গে আদা, এই তিনটের একটা মিক্সচার করে সেটাকেই ভালো করে একটু কষে নিচ্ছি। আর এবারে এর মধ্যে মশলার বাটি ধোয়া জলটাও দিয়ে দিচ্ছি। ভালো করে যেহেতু সব কষানো হয়ে গেছে, এবারে কিছুটা পরিমাণে জল দেবো। এটাতে বেশি জল দেওয়ার প্রয়োজন নেই, যেহেতু এটা একদমই ঘন একটা গ্রেভি হবে। আর এবারে এর মধ্যে আমি ভাজা পনিরগুলোও দিয়ে দিচ্ছি। এবার এটাকে কিছুক্ষণ ধরে ফোটাতে হবে, আর বেশি কিছু দেওয়ারই নেই। খুবই সিম্পল, খুবই ইজিভাবে রান্নাটা হয়ে যায়। আর সবশেষে এর উপরে আমি কিছুটা কাসুরি মেথি ওপর থেকে ছড়িয়ে দিলাম, আর এর ওপরে ঢাকনাটাও দিয়ে দেবো। ঢাকনাটা দেওয়ার পরে মোটামুটি 4-5 মিনিট মতন একদম ঢিমে আছে এটাকে রান্না করব। এবারে দেখো ঢাকনাটা খুলে ও মাই গড, এত সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে, কি বলবো। আমি কিন্তু ফার্স্ট টাইম আজকে শাহি পানির রান্না করলাম। আর কেমন দেখতে হয়েছে কমেন্টে অবশ্যই জানাও। আর যারা ফার্স্ট টাইম ট্রাই করতে চাও এত সিম্পলভাবে অবশ্যই বাড়িতে করতে পারো। ভীষণ ভীষণ সুন্দর দেখতে, তেমন সুন্দর খেতে এটা। এবার চলো তোমাদেরকে আরও একটা জিনিস দেখাই।
এবং নেক্সট আমার কাছে রয়েছে 28 সেমি ননস্টিক তাওয়া। আর এটা তো সব থেকে বেশি আমার ভালো লেগেছে। এটাতে কিন্তু আমি ধোসা বানাতে পারবো। এটাতে এত সুন্দর ধোসা হবে, এত সুন্দরভাবে ধোসাটা তৈরি হয় কি বলবো।
চলো এটাতেও আমি তোমাদেরকে কিছু ট্রাই করে দেখাচ্ছি। এটাতে কিন্তু শুধু ধোসাই নয়, এটার মধ্যে কিন্তু আমরা বিভিন্ন রকমের পিঠে তৈরি করতে পারবো। আমাদের বাঙালিদের মধ্যে কিন্তু পৌষ মাসে বিভিন্ন রকমের পিঠে রান্না হয়, তার মধ্যে পাটিসাপটা একটা জনপ্রিয় পিঠে। তো এর মধ্যে কিন্তু পাটিসাপটাও খুব সুন্দরভাবে বানানো যাবে। আর তাছাড়া কিন্তু ডিমের অমলেট, বিভিন্ন রকমের খাবার দাবার এখানে বানানো যাবে। চলো আমি এখানে ডিমের অমলেট করে তোমাদেরকে দেখাচ্ছি।
এখানে আমি টমেটো কুচি, পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, কিছুটা লবণ আর দুটো ডিম নিয়ে নিয়েছি। এটা দিয়েই অমলেট করব। আর এর মধ্যে কিন্তু বেশ কিছু কিছু ভেজিটেবলও অ্যাড করতে পারি ডিমের অমলেটটাকে আরও বেশি হেলদি আর টেস্টি বানানোর জন্য। তো চলো ডিমটাকে ভালো করে ফেটিয়ে নিই, আর তারপরে এটার মধ্যে তোমাদেরকে আমি ভেজে দেখাচ্ছি। তোমরা দেখতে পেলে কতটা কম পরিমাণে আমি তেল দিলাম, আর এটাকেই ভালো করে প্যানটার উপরে একটু ছড়িয়ে দিচ্ছি। এমনকি হয়তো এটাকে অয়েল ফ্রিভাবেও ভাজা যাবে। তো দেখো অল্প পরিমাণে তেল দিয়ে কত সুন্দরভাবে একদম হেলদি একটা অমলেট তৈরি হয়ে গেল। আর এই ননস্টিক তাওয়া কড়াই এতটাই সুন্দর, এতটাই ভালো, একটুও লাগে না। সত্যি কি বলবো তোমাদেরকে আমি এক্ষুনি দেখাচ্ছি। আমি কত অল্প পরিমাণে তেল দিয়েছিলাম অমলেটটা ভাজার জন্য, দেখতে পেয়েছো একটুও লাগছে না, আর কত সুন্দরভাবে এটা উঠে আসছে। সত্যি দারুণ প্রোডাক্ট এটা।
তো চলো এবারে এত সুন্দর সুন্দর রেসিপিগুলো রান্না করেছি, এত সুন্দর সুন্দর আইটেম, তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে। এবারে টেস্ট করার পালা, কেমন হয়েছে খেতে। চলো আমি কিন্তু আজকে ফার্স্ট টাইম কিন্তু শাহি পানির বানালাম।
কেমন যা সুগন্ধ বেরিয়েছে, জিভে জল চলে আসছে। এই খাচ্ছ, কথা বলো, একটু ফিডব্যাক দাও।
আমি এত ভালো রান্না করি, আর একজন ক্যামেরার উপর থেকে ঢুক গিয়েছে। সত্যি এই রেসিপিটা আমাকে টুম্পা পিসি বলেছে, মানে আমার পিসি শাশুড়ি। তো এত দারুণ হয়েছে পিসি, thank you এত সুন্দর রেসিপিটা আমাকে শেয়ার করার জন্য। আর এই শাহি পানিরটা না ফ্রাইড রাইস, পোলাও প্লাস রুটি, পরোটা সব কিছুর সঙ্গে হেভি লাগবে খেতে।
নানের সাথে কেমন লাগবে বলো তো?
নান রুটি।
নান রুটির সাথে কেমন লাগবে? এই কি রে, কপ কপ করে খেয়েই নিচ্ছে, আজব তো।
ওয়াও।
ঠিক আছে চলো আবার তোমাদের সাথে পরে দেখা হচ্ছে। খেয়ে নেবে, আমি একটু খাই, আমার ইচ্ছা করছে এখন খেতে।
ও, আর একটা ইম্পর্টেন্ট কথা আছে, পাপড়ি তোমাদের বলবে।
এবারে চলো কিছু কথা বলি। এই বাসনগুলো ব্যবহার করতে গেলে কিন্তু তোমাদের কিছু কিছু কথা অবশ্যই মাথায় রাখতে হবে। সেটা হলো এই কুকওয়্যার সেটগুলোতে কিন্তু তোমরা স্টিলের হাতা, খুন্তি, চামচ এগুলো ব্যবহার করবে না, তাহলে পরে এটাতে কিন্তু ক্র্যাশ পড়ে যাবে। যেহেতু এটা ননস্টিকের, এটাতে তোমরা কি ব্যবহার করতে পারো? এটাতে তোমরা কিন্তু কাঠের হাতা খুন্তি ব্যবহার করতে পারো, তাছাড়া সিলিকনের হাতা খুন্তি চামচ এগুলো ব্যবহার করতে পারো। আর একটা ভীষণ ইম্পর্টেন্ট কথা, এটা তো তোমাদেরকে জানতেই হবে, এই বাসনগুলো যখন ব্যবহার করবে তখন কিন্তু খালি কড়াই ব্যবহার করবে না, এর মধ্যে একটু জল বা তেল অবশ্যই দিয়ে ব্যবহার করবে। আর এটাকে কিন্তু খালি অবস্থাতে জ্বালাবে না, আর জ্বালালেও প্রথমের দিকে খুবই হালকাভাবে জ্বালাতে পারো, তবে সেটা কিন্তু একদমই বেশিক্ষণের জন্য না। আর এই বাসনগুলো ইউজ করার সময় কিন্তু তোমরা লো বা মিডিয়াম ফ্লেমেই রাখবে, এটাতে কিন্তু হাই ফ্লেমে রান্না করার কোনো প্রয়োজন নেই। আর এই বাসনগুলো মাজার সময় অবশ্যই তোমরা নরম বা সফট কিছু দিয়ে মাজবে, এটার মধ্যে কোনো মেটালের বা কোনো হার্ড কোনো জিনিস দিয়ে এটাকে পরিষ্কার করবে না। তোমাদের যদি এর প্রোডাক্টগুলো পছন্দ হয় তোমরা অবশ্যই নিতে পারো। আর তোমরা কিন্তু এই তিনটে পিসেরই কুকওয়্যার সেট সমেত এটাকে পারচেস করতে পারো। আর এই প্রোডাক্টের লিঙ্কটা কিন্তু অবশ্যই আমার ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবে।